সুন্দর একটা মাঠ, ভিডিও। অসম্ভব সুন্দর একটি মাঠ, পাহাড়ের ঠিক পাদদেশে চমৎকার একটি মাঠ, সেখানে তারা ফুটবল খেলছে। অনেক সুন্দর একটি মাঠে দেখেন প্রাণ উজ্জ্বল, প্রাণ সঞ্চার হলো খেলাতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে হ্যান্ডবল, এক্ষেত্রে হ্যান্ডবল আমরা দেখতে পাচ্ছি, শট হবে। সেক্ষেত্রে এখান থেকে চমৎকার পরিবেশে আবারও আক্রমণ, আক্রমণের দিকে। সেই ক্ষেত্রে বল আবারও সাইডলাইন বাইরে, ফ্রি কিক। ফ্রি কিক নিচ্ছেন আলাউদ্দিন, দীর্ঘদেহী খেলোয়াড়, চোখে চশমা পরা। অসম্ভব সুন্দর এই মাঠ দেখে ওনারা মূলত মাঠে প্রেমে পড়ে গেছেন। সেক্ষেত্রে ওনারা আর ইয়ে করতে পারেননি, মাঠে খেলায় নেমে গেছেন। লম্বা শট, আড়াআড়ি ভাবে মধ্য মাঠে, দেখা যাক সেই ক্ষেত্রে আবার শট, আরেকটা মধ্য মাঠে বল, সেই ক্ষেত্রে দেখা যাক কি হয়, অনেকটা নিজের নিয়ন্ত্রণে, কিন্তু না, বল চলে গেল, এখনো কন্ট্রোলে। ক্রস, সেই ক্ষেত্রে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, সেই ক্ষেত্রে অলি বারবার চেষ্টা করে ব্যর্থ। আবার আক্রমণ দেখতে পারি, রাজীবের পায়ে বল, সেক্ষেত্রে বাঁ পায়ে শট, কিন্তু না, সেক্ষেত্রে গোলকিপার মিশু বলটি নিজের হাতে শুদ্ধ হস্ত করে আবার শট, লং শট, মধ্যমাঠে আরো শট, সেক্ষেত্রে আরেকটা আক্রমণে দেখা পাচ্ছি কালো শার্ট। আবারও অনেকটা রাইট উইংয়ে ক্রস হওয়ার সম্ভাবনা, না, সেক্ষেত্রে দেখা যাক আবার ক্রস হবে কিনা, না, ব্যাক পাস, আবার হৃদয়ের বল, হৃদয় থেকে আবারও লং শট, কিন্তু সেক্ষেত্রে লক।